হ্যাঁ? हालेलुया। इसके अंदर एक शैतान है, যে এর কথাকে কেড়ে নিয়েছে, কিন্তু এই শয়তান যাবে আর ও সম্পূর্ণই কথা বলতে লাগবে। Hallelujah. Thank you, Jesus. कितना दिन, कितना ডে, আজ কতদিন ধরে আছিস? এর কথা তুই কেন কেড়ে নিয়েছিস? আয় শয়তান, বস কর। मेरा साथ बात, আমার সাথে কথা বল। ও, ধর না। হালেলুয়া। আচ্ছা, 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 আচ্ছা। তুই কতদিন ধরে আছিস শরীরে? খাড়া হয়ে যা। কতদিন ধরে আছিস? এর কথাকে তুই কেন কেড়ে নিয়েছিস? এই শয়তান, আমার সাথে কথা বল। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ? In Jesus' name. In Jesus' name. ছেড়ে দে, ছেড়ে দে। হাত ফাটা। মা কই? মা দাঁড়িয়ে যা। Hallelujah. Praise the Lord. বলো, thank you, Jesus. চোখ বন্ধ করো। Thank you, Jesus. Praise the Lord. কোন আত্মা এতদিন ধরে বোবা আত্মা ধরেছিলিস ওর মায়ের শরীরের মধ্যে থেকে। Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Touch, touch, touch. কোরা বাকা সেকেন্ড থেকে দেবে। কোরা বাকা সেকেন্ড। চল বোবা আত্মা, এই মুহূর্তে, এই মুহূর্তে তোকে আমি ফায়ার করি। निकल जा, আউট হো যা, আউট, আউট। এই বডি ছেড়ে চলে যা, এই বডি ছাড়, এই বডি ছাড়। ওরা বাকা সেখান থেকে আমাকে দিকে নিকাল। চল বোবা আত্মা, ছেড়ে দে চিরতরের মতো, যিশু নামে আউট। আর দ্বিতীয়বার শরীরে প্রবেশ করবি না। ওর ফ্যামিলিকে যে নষ্ট করতে আসছিলি, ওরা বাকা সেখান থেকে নেবে। আপনার নাম কি? কৃষ্ণার শরীরের মধ্যে চোখ বন্ধ। ওর ফ্যামিলিকে যে নষ্ট করতে এসেছিলিস, ছেলে মেয়ে, স্বামী, যে বোবা আত্মাটা এতদিন ধরে ছিল, ছেড়ে চলে যা। নিকাল, চল নিকাল যা, চল, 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 চল নিকাল। ওরা বাকা সেকেন্ড দিকে নেবে, ওরা বাকা সেকেন্ড। কে তুই? কে তুই? কে তুই? কে রে? কে তুই? In the name of Jesus, কথা বল, কথা বল। কে তুই? কে তুই? মাইক্রোফোন। কে তুই? হ্যাঁ? চল বোবা আত্মা, আমি শরীর ছেড়ে শুনতে চাইছি। Holy Ghost.
কে তুই? এই মাইক্রোফোন তো। কে তুই আজকে? হ্যাঁ? তোর মেয়েকে তুই বোবা করে রেখেছিলিস? ধরো, কথা বলে এবার।
আমি খেপি মামি।
হ্যাঁ?
খেপি মামি।
ওর মেয়ের গলা থেকে সব টেনে নিয়েছে। ওর মেয়ের গলার থেকে কে আওয়াজ বের করে নিয়েছিল? কে রে?
আমার এখানে বাড়ি নয়।
ওর মেয়ের গলায় কে ছিল? ওর মেয়ের গলায় কে ছিল? তুই ছিলিস? হ্যাঁ? তুই ছিলিস। তোর বাড়ি কোথায়? কোথায় বললো? কেটে দল কোথায়? খানাকুল। কেন ওর মেয়ের গলায় কবে থেকে ছিলিস?
কারণ ও ছোটবেলায় ওর আমাকে ঘৃণা করেছিল।
কে ঘৃণা করেছিল?
ও আমাকে ঘৃণা করেছিল।
ও বলতে কে?
হ্যাঁ, কৃষ্ণা।
কৃষ্ণা?
হ্যাঁ।
তার জন্য তুই ওর মেয়ের গলায় গেছিস?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এবার কি হবে তোর? এবার কি হবে? হ্যাঁ? এবার তোর কি হবে রে? কি হবে? চোখ ওপেন করে দেখ, চোখ ওপেন করে যা। এদিকে কে আছে? এখানে কে আছে? কাকে দেখতে পাচ্ছিস?
প্রভু যিশু।
কি করবি এবার?
চলে যাব।
হ্যাঁ?
চলে যাব।
ওর মেয়ে কথা বলতে পারবে?
হ্যাঁ।
In the name of Jesus, তোকে আমি আজ্ঞা করি চিরতরের মতো আর দ্বিতীয়বার ওর মেয়ের গলায় প্রবেশ করবি না। তোর ফ্যামিলি ছেড়ে চলে যা। Out! Out in Jesus! শুয়োরের পালে চলে যা, যিশু নামে। Free. Right. উঠো, উঠো, উঠো। Come, come, come. Thank you, Jesus. Praise the Lord.